আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছ, উদখুলু ফিস-সিলমি কাফাতান, তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো। আচ্ছা, পরিপূর্ণরূপের একটা ব্যাখ্যা আমি দিয়েছিলাম, সম্পূর্ণরূপে গ্রহণ করে নাও। সাথে সাথে সম্পূর্ণরূপে গ্রহণ করার একটা দাবি হচ্ছে সার্বিক দিকে সবসময় এটার উপরে আমল করা লাগবে। আমল করা লাগবে কিনা? আমল আমি মানি কিন্তু আমল করতেছি না, সেখানে তো একটা গ্যাপ থেকে গেছে। এর অন্যতম একটা দিক হচ্ছে ইসলামে রাজনীতি আছে না নাই? আছে। যে বলবে নাই সে ইসলাম বুঝে নাই, তাহলে ইসলাম অসম্পূর্ণ। এটাই তো বুঝাচ্ছি, ইসলাম অসম্পূর্ণ না পরিপূর্ণ? ইসলাম পরিপূর্ণ না? তাহলে ইসলামে রাজনীতি আছে না নাই? অবশ্যই আছে। ইসলামে আছে ইসলামে রাজনীতি, ঠিক আছে? ইসলামে আছে ইসলামী রাজনীতি, এটা কেউ অস্বীকার করতে পারবে না। ইসলামে অবশ্যই রাজনীতি আছে, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী আপনাকে ফলো করে চলতে হবে, মেনে চলতে হবে। তাহলে আমি ক্লিয়ার হওয়ার জন্য বলছি, আমাদের দেশে যেই সিস্টেমটা চালু আছে এটা কি ইসলামিক সিস্টেম? বলেন, এটা ইসলামিক সিস্টেম না? তাহলে কেউ যদি আমার ইসলামের দোহাই দিয়ে এসে বলে কিছু একটা করতে চাই, তাহলে কি বুঝবেন? আমি কারো পক্ষে বিপক্ষে কথা বলছি না। যখন সিস্টেমটাই ইসলামিক না, সেখানে যদি আমাকে ইসলাম শব্দ ব্যবহার করে কেউ কিছু বলতে চায়, তা কেমনে হবে? আমার কথা কি বুঝেন? কথা বুঝতেছেন? স্পষ্ট কোরআন এবং হাদিসের সহি ভাষা অনুযায়ী বোঝা যায় গণতন্ত্র একটা কুফরি মতবাদ, শিরকি মতবাদ। কেন? এটার মূল কথা হচ্ছে ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। আর আমরা বলছি ক্ষমতার উৎস হবে কে? কোথা থেকে? আল্লাহর কাছ থেকে নিতে হবে, তাই না? যেখানে আমাদের আকীদাগত সমস্যা, কুফরি হয়ে যাচ্ছে। কুফরি দুই প্রকার, কুফরুন দুনা কুফরিন। কিছু কুফরি আছে আপনাকে ইসলাম থেকে বের করবে না, আল্লাহ নিয়ামত দিয়েছে, শুকরিয়া ঠিক মতো আদায় করতে পারি না, এজন্য নিয়ামত ইসলাম থেকে বের হবেন না। কিছু কুফরি আছে মুখরিজ আনিল মিল্লাহ, ইসলাম থেকে বের করে দিবে। কেউ যদি এই আদর্শকে আদর্শকে শরীয়ত হিসেবে গ্রহণ করতে চায়, মেনে নিতে চায়, ফাইন্নাহু মুখরিজ আনিল মিল্লাহ, ইসলাম থেকে বের হয়ে যাবে, ইসলামে তার স্থান নেই। হ্যাঁ, আপনি বলতে পারেন ভাই আমাদের দেশের সিস্টেম এটা কি করার, এমনি চলতেছে, এখন না পাইরা এখন কি করবো চলতেছি, সেটা অন্য হিসাব। কিন্তু আপনি যদি এটাকে জায়েজ মনে করেন, এটাকে মানে হালাল করে দেন, তাই সমস্যা আছে। তাহলে আপনি হারামকে হালাল করে দিলেন। কথা কি বুঝতেছেন?
এই মতবাদ, এই সিস্টেম মদিনা ইউনিভার্সিটি পড়ার সময় এগুলো একটা সাবজেক্ট আমাদেরকে একটা ওস্তাদ পড়াইতেন। ওস্তাদের নাম হচ্ছে শেখ জৈফুল্লাহ শামরানি। বইয়ের নাম আছিল মাজাহিব ফিকরিয়া, পৃথিবীর বিভিন্ন মতাদর্শ, যেমন এই ডেমোক্রেসি, তারপরে তো আপনাকে লাইব্রেরিয়া, তারপরে আপনার সেকুলারিজম, এগুলোর উপরে আলমানিয়া, মাসোনিয়া, এগুলোর বিভিন্ন একটা সাবজেক্ট আছে। মানুষের তৈরি করা যে কোনো মতবাদ, মানুষের তৈরি করা যে কোনো মতবাদ কোনোদিন আপনাকে শান্তি দিতে পারে না। কথা বুঝতেছেন? কথা কঠিন লাগে আমার কথা? কোনোদিন হবে না। আল্লাহর বান্দা সৃষ্টি করছেন আল্লাহ, আল্লাহর গতিতে আল্লাহর নিয়মে চললে আপনার শান্তি আসবে। গতকালকে দেখলাম ফেসবুকে কি আমাদের ওই যে ইন্টারনেটের যে মন্ত্রী কি ছিলেন, পলক নাকি, উনি দেখছেন কান্না করতেছে, চোখে পানি ইয়ার ভিতরে। কি বুঝলেন আপনি এখান থেকে? এই মতবাদ কোনোদিন আপনাকে শান্তি দিবে না। যেই মতবাদ একটা দেশের প্রধানমন্ত্রীকে দেশে থাকতে দেয় না, যেই মতবাদ তার স্ত্রী স্বজন আত্মীয় স্বজনকে নির্দিষ্ট সময়ের পরে আর মূল্যায়ন করে না, খোঁজ খবর নাকি নেয় না অনেক, তা কেমন করে এটা শান্তির মতবাদ হতে পারে? কেমন করে শান্তি নিয়ে আসতে পারে? হ্যাঁ, আপনি এই দেশে থাকেন, গণতান্ত্রিক দেশ, সেটা নিয়ম কানুন কিছু মেনেই চলতে হবে, আপনি দেশের নিয়মের বাইরে যেতে পারবেন না। কিন্তু এই কথা আপনি বলিয়েন না যে এটা আপনাকে শান্তি নিয়ে আসবে, হবে না। আপনি দেখেননি আজকে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর দেখতেছেন না, বুঝেন না, কেউ গেছে কেউ আসতেছে, আবার মারামারি করতেছে, আবার ধাক্কা হিস্সা চলতেছে। এই সিস্টেমে কোনোদিন শান্তি আসতে পারে না। তাহলে আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে, রসুলের হাদিস মিথ্যা হয়ে যাবে, কোনোদিন সম্ভব নয়। তবে এই দেশে বাঁচার জন্য, চলার জন্য এই সিস্টেমে চলতে হচ্ছে, আমার বাধ্য হয়ে চলতেছে। কিন্তু কোনোদিন এই বিশ্বাস করা যাবে না, এটা হতে পারে না, হবে না। ওই দিন ফেসবুকে দেখছি দেখছি একজন ডক্টর গালেব স্যারের ছেলে বলতেছেন, ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব সাহেব, যে ডক্টর গালেব সাহেবকে যখন এখন ক্ষমতায় বসায় দেওয়া হয় তাহলে কি হবে, ভালো চালাইতে পারবে না? তখন জনগণ তো বলতেছে অবশ্যই পারবে, কিন্তু আসলে কি পারবে? সিস্টেমে তো সমস্যা, মানুষের চিন্তা ভাবনায় সমস্যা। দেখবেন এখন আমি কথা বলতেছি না, হয়তোবা অনেক ভাই আওয়ামী লীগের থাকতে পারেন, কেউ বিএনপির থাকতে পারবেন, কেউ জামাতের থাকতে পারেন, কেউ ইসলামী আন্দোলন চরমোনাইয়ের থাকতে পারেন, কেউ এনসিপি থাকতে পারেন, এটা বিকল্প থাকতে পারে। আমার এই কথার পরে যদি আপনার ভিতরে চলে, হুজুরে দেখে লো নামাজের পরে এটি কই লোকে, এখান থেকে তো আপনার গণতন্ত্রের প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে। আপনার খারাপ লাগে কেন আমি বললে? আমি যখন ইসলামের কথাটা বলতেছি, হুজুর এটা কইলো কে, হুজুরে দেখে লোক, এই যে চিন্তাধারা, এখানে আপনার হিংসা খেপায় দিছে আপনারে। এই এই সিস্টেম তো ইসলামে নাই। সম্মানিত উপস্থিতি, কথাগুলো আমি নর্মালি বলতেছি এই জন্য যে আপনি গণতন্ত্র করছেন করবেন, ভালো কিছু করছেন করেন, আমরা বাধা দিচ্ছি না। এটা স্বাধীন দেশ, যা যেই হোক দামের তো স্বাধীন আছে, যেভাবে চলছেন চলছেন। কিন্তু কখনো আমাদের এই কথা বলিয়েন না যে গণতন্ত্রের মধ্যে আপনার ইসলাম কায়েম করে দিবেন, ইসলামই কিছু করবেন, কখনো কশিন কালেও সম্ভব নয়। ইসলামের নামে আমাদের ধোকা দিয়েন না, চলবে না, কোনোদিন হবে না। নীতির পরিবর্তন করতে হবে, নেতার পরিবর্তন করলে জীবনও কিছু হবে না। আওয়ামী লীগ যাবে, বিএনপি আসবে, আবার জামাত আসবে, আবার এনসিপি আসবে, আবার ইসলামী আন্দোলন আসবে। নীতির পরিবর্তন না হলে নেতা চেঞ্জ হবে, জীবনও শান্তি শান্তি আসবে না, হতে পারে না এটা। আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে। যেদিন আল্লাহর কোরআন চলবে, যেখানে মানুষ পাথর দিয়ে মেরে ফেলছে, পরে জবাই করতে হবে, সেদিন বুঝবেন যে আল্লাহর এই দিন ঠিক আছে। যেদিন চুরি করেছে হাত কেটে দিতে হবে, সেদিন বুঝবেন শান্তি আসবে। আমি কি একটু কড়া কথা বলে ফেললাম? আমি আপনার এতটুকু বুঝ দিলাম, এটা আমাদের তাওহীদের বিষয়, ইমানের বিষয়। আপনি যদি এই তন্ত্রতে বিশ্বাসী হন, আপনি কাফের হয়ে যাবেন। দুনিয়াবি কারণে আপনি একসাথে চলেন, আমরা না বলতেছি না, চলতে তো হবে, বাংলাদেশে আছেন, চলা লাগবে না, চলেন, কিন্তু আপনি বিশ্বাস করিয়েন না যেটা জায়েজ, এটা বিশ্বাস করা যাবে না। আশা করি আমি কথাগুলো ডান বাম করে অনেক কথাই বোঝাতে চাচ্ছি, আনুষঙ্গিক কিছু বিষয় আইসে গেছে তাই বললাম। এজন্য বললাম ইসলামে প্রবেশ করতে হবে পরিপূর্ণরূপে। তার মানে রাজনীতির ক্ষেত্রেও ইসলামী হওয়া লাগবে, তাইলে সেন আপনি মুসলমান। তো সবই ঠিক আছে, নামাজের ক্ষেত্রে তো সবই ঠিক আছে, কিন্তু এই ক্ষেত্রে।